গুড ইভিনিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটু অন্যরকম। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, বিকেল হয়ে গেছে, এখন 4:30 বাজে। আমরা এখন বেরোবো। কোথায় যাচ্ছি দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। কোথায় যাচ্ছি বলবো না, কিন্তু জায়গাটা দেখাবো, খুব ফেভারিট জায়গা আমার। আর দেখো আমরা চলে গেছি, মানে বেরিয়ে পড়েছি টুকটুকি করে। তো আমরা সবাই আছি, আমার কে কে আছি চলো সেটাও দেখাবো। তো দেখো আমরা যাচ্ছি। তো আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো আমরা ফাইনালি চলে এসেছি। কোথায় এসেছি এখনও বলবো না, তবে চলে এসেছি। তো কিছুটা গেস্ট করো আমি কোথায় এসেছি, ঠিক আছে? দেখো আমরা সবাই টুকটুকি থেকে নেমে গেছি, টুকটুকিওয়ালা চলে গেছে। এই দেখো রাজবাড়ি, গোপাল ভাঁড়ের রাজবাড়ি, আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর, আমার কৃষ্ণনগর। দেখো এখানে গোপাল ভাঁড় বিক্রি হচ্ছে, মাটির গোপাল ভাঁড়। তো আমরা এখন বারোদোলের মেলায় এসেছি কৃষ্ণনগরে রাজবাড়িতে, ঠিক আছে? যেহেতু রাজবাড়ি মানেই গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় মানেই রাজবাড়ি। এই দেখো এখানে বাদাম তৈরি, বাদাম বিক্রি করছে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। একটা গান করে দিলাম, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে আমাকে ওয়াচ করবে, ঠিক আছে? এই দেখো নদিয়া রাজ্যের নদিয়া, আমাদের নদিয়া কৃষ্ণনগরের রাজবাড়ির বারোদোলের মেলা। এটা এক মাস থাকে বারোদোলের মেলাটা। শুধু মেলা মেলা মেলা, আর কিছু না, মেলা মেলা। তো মেলা মানেই ঠেলা, ঠেলা মানেই দোকান, দোকান মানেই খাবার, অনেক কিছু। দেখো আমরা এখানে পৌঁছে গেছি সন্ধ্যার আগে আগেই। তো আমি ভাবছি সন্ধ্যার আগে আগেই আমি ভিডিওটা কিছু করে নেব। তো দেখো ভিডিওটা করতে করতে কী হলো লাস্ট পর্যায়ে তোমরা দেখতে থাকবে, এখন কিন্তু স্কিপ করবে না, পিছনে কিন্তু অনেক কিছু বাকি আছে। আমাদের সঙ্গে কি কি হলো সেটাও তোমাদের দেখাবো। দেখো না কি অবস্থা আমাদের মেলা দেখতে এসে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা যাচ্ছি দেখো রাজবাড়ির দিকে। তো ওটা একটা গেট পাড়িয়ে এসেছি, ওই গেটটাও রাজবাড়ির গেট। ওই গেটের ভিতর দিয়ে রাজবাড়ির মহল তোমাদের দেখাবো, চলো। তাই দেখো আমি টেডিমেডি অনেক কিছু তুলে ফেললাম পুতুলের। তো এইটা ফাইনালি রাজবাড়ির গেট, মানে এইটার ভিতর দিয়ে গেলে তাজমহল তোমার মানে ভিতরের মহল দেখা যাবে। কিন্তু সবসময় তো খোলে না, বছরে একবারই খোলে আমি জানি, কিন্তু সঠিক আমি জানি না। তবে এখানে অনেক ফৌজি আছে, ফৌজিরা পাহারা দিচ্ছে। তো আমি এখানে ভালো করে একটু ভিডিও টিডিও করে নিলাম, একটু ব্লগ ভিডিও করলাম, ভিডিও করছি, আর একটু তোমার ছোটো ছোটো শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে।
মেলা মানেই সব কিছু। আর মেলা জিনিসের যে দাম অসাধারণ, মানে ভীষণ ভীষণ দাম। এই দেখো এখানে একজন ট্যাটু করছিল, ভাবছিলাম ট্যাটু করবো, ওর করা দেখে ভয়ে পালিয়ে এসেছি। আমার গলা শুকিয়ে গেছে, ভেবেছি একটা ট্যাটু করব, কিন্তু উনি বলছে আমার গলা শুকিয়ে গেছে একটু জল দাও। যেই শুনেছে আমি পালিয়ে এসেছি। ব্যাস, ট্যাটু করার কোনো দরকার নেই, নিজে বাঁচি। দেখো ফুল ফুল ফুল, ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে। আহা হা, আমার ফেভারিট কালার হলুদ লাল। আমি সত্যি খুব ফেভারিট, ভালোবাসি আমি গোলাপ হলুদ লালকে। তো দেখো এখানে শুধু ঠাকুর ঠাকুর ঠাকুর, কত কিছু। বলছি না, মেলায় মানেই দোকান, দোকান মানেই জিনিস, জিনিসের তো প্রচুর দাম, হাই ফাই দাম। যে জিনিসটার দাম 100 টাকা সেটা এখানে চাইছে 200 টাকা 300 টাকা। এরা তো কেনাকাটা শেষ নেই, আমি তো কিছুই কিনিনি, ভাবছিলাম পরে কিনবো, সে তো আর কেনা হলো না, কপালে আর হলো না। জানো কি হলো দেখতে থাকো। তো ভাবছি আমি ভিডিওটা করে নিয়ে দেখবো, কিছু খাবো। আমাদের সত্যিই কপালটা খুব খারাপ, সত্যিই খারাপ। মেলা দেখতে এসে কী হয়ে গেল, কী করতে এসে কী হলো। তো আমরা এখনও পর্যন্ত ঠিক আছি, জিনিসপত্র কেনাকাটা করছি, এরপরেই শুরু হয়ে যাবে আমাদের ধামাকা। এই দেখো এখানে কাঠের পুতুল, বলে না কাঠের পুতুল হাঁ করে কাঠের পুতুল, এখানে মাটির পুতুল, কাঠের পুতুল। আমাদের কৃষ্ণনগর মানেই মাটির পুতুল বিখ্যাত। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের রাজবাড়ি, ওয়াও, জমে যাবে সব কিছু মিলে একটা। তো দেখো আমার মেয়ে এখানে হরেক মাল 10 টাকা দাঁড়িয়ে পড়েছে, এটা নেবো এটা নেবো এটা নেবো। তো এই দেখো আমার তো এই ফুলগুলো তো ভীষণই ফেভারিট লাগছিলো। এই ফুলটা যদি আমাকে কেউ একটু গিফট করতো, ও হো, কেউ গিফট করলো না। যাই হোক, আমি তো ছবিটাই তুলে একটু মনটা ভরালাম। তো আমি সব কিছুই তুলে নিলাম ভালো করে মনের মতন। এখনও অনেক কিছু বাকি আছে, কিন্তু আমি সেগুলো কিছুই তুলতে পারিনি, কিছুটা করেছি, এখনও অনেক বাকি। কিন্তু আমি ভেবেছিলাম পুরো মেলাটা মনের মতো দেখব, কিন্তু সেই পুরো মনের মতন মেলাটা আমি দেখতে পারিনি, জানো তো। আমার ভীষণই মনটা খারাপ, সত্যি বলছি, মানে ভীষণ মানে ভীষণ। তো দেখো আমরা আসার সময় কালো মেঘ হয়েছিল, জানো তো, কালো মেঘ হয়েছিল, ভাবছিলাম মেলাটা দেখবো না। এ দেখো কৃষ্ণনগরে বারো দোলের মেলা লেখা রয়েছে। তো আমরা ভিতরে স্টল বসেছে, ভিতরে যাই দেখি কী কী হয়েছে। চলো দেখো কত কিছু, ভিতরে আর একটা গেট বানিয়ে ভিতরের দিকে ঢুকলাম। এখানে দেখো স্টল টাইপের বসেছে, তোমার অনেক কিছু আছে এখানে, মানে অনেক মানে অনেক কিছু, মানে জিনিস দেখা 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 দেখা, মেলা মানে জিনিস কিনতে যাওয়া, ঠিক আছে। এই দেখো স্টল বসেছে অনেক কিছু। তবে আমরা সবাই ঢুকেছি, তখন লোকজন আসবে, সবে ভিড়টা জমে উঠেছে। সেই সময়ই কী হলো, ওই দেখো মেঘ করেছে, দেখেছো? মেঘ ডাকছে, ঝিলকাচ্ছে, ঝড় বৃষ্টি তুফান জমে গেছে।
তো দেখো, আমি ভিডিওটা আমি আমার মনের মতন করতে পারিনি, যতটা পেরেছি আমি ততটাই করেছি, তবে তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, ভিডিওটা ফুল দেখো, তাহলে আমি সত্যিই খুশি হব। অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, ভীষণ ভয়ে ভয়ে করেছি, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিলো, ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো ভিডিওটা করতে করতে, পুরো ভিডিওটা আমি করতে পারিনি, তার জন্য। দেখো আমি এগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখতে দেখতে ওই সাইডটায় যাব, সব কিছু ভিডিওগুলো আমি করব। অনেক দোকান, অনেক অনেক অনেক, জায়গাটা অনেক বড়, রাজবাড়ির মাঠ, বুঝতেই পারছো কত বড় হতে পারে, ঠিক আছে। রাজসভার, আমি তো এই মানে ছোটোবেলায় একবার এসেছিলাম যখন 5-এ পড়ি ক্লাস তখন। আর দেখো এখানে খাটও বিক্রি হচ্ছে, আমি ভাবতে পারছি না মেলাতে এইসবও বিক্রি হয়। আমি তো এইসব কোনো দিন দেখিনি, আমি অবাক হয়ে গেছি যে মেলাতে সত্যিই এইসব বিক্রি হয়। আমি সত্যি দেখে এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে জিনিসগুলো দেখতে। আর আমি সেই ছোটোবেলায় 5-এ পড়ি তখন এসেছি, আর এখন বড়োবেলায় এসেছি বুড়োকালে। দেখো আমার মেয়ে রাগ করেছে, ওই দেখো রাগ করেছে, কিছু কিনে দেয়নি। ঝড় বৃষ্টি উঠছে, কী করে কিনে দেবো বলো তো? আমরা এখন যা মানে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কোথায় যাব কোথায় পালাবো, কোনো একটা দোকানে। তাও ভাবলাম জিনিসটা কিনবো, উনি বের করলো না, বলছে দিদি এখন দেখানো যাবে না, ঝড় বৃষ্টি। দেখো কালো হয়ে গেছে মেঘটা, মেঘটার অবস্থা দেখে তো এক্ষুনি ঝড় বৃষ্টি আসবে, আমরা একটা দোকানে ঢুকবো। ঝড় দেখেছো কীভাবে হাওয়া দিচ্ছে, দেখো ওই দেখো ঝড় উঠে গেছে, এরপরে বৃষ্টি। তা আমরা তো যাই হোক ভিজে ভিজে একটা দোকানে গেলাম, দোকানে যাচ্ছি, এই দেখো মেঘ ঝিলকাচ্ছে, দেখেছো কী অবস্থা, দেখো ওই দেখো। আর নাগরদোলাগুলোকে দেখে আমি সত্যি বলছি আমার পেটের মধ্যে কামড়াচ্ছিল। এই দেখো এই দোকানটায় ঢুকলাম খাবো বলে, তো বৃষ্টি চালু হয়ে গেল। তো দেখো এই দোকানে মাছ মাংস তোমার সব কিছু, রেস্টুরেন্টে সব কিছু পাওয়া যাচ্ছে। তো একটা বড় রেস্টুরেন্টে ঢুকেছি, বেশি কিছু ভালো মন্দ খাবো বলে, সে আর কপালে জুটলো না জানো তো। এই দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি ওই দোকানটায়, এসে এখানে বসেছি, একটু সেলফি তুলছি, একটু ভিডিও করছি। যা অর্ডার করেছি, 3টে রোল দিয়েছে বাচ্চা 3টে খাওয়ার জন্য, আর আমাদের তিনজনের কপালে আর জোটেনি। ঝড় ধুমধাম এসেছে, এমন ঝড় এসেছে আমরা ভয়ে কাঁপতে কাঁপতে কাঁপতে, এই দেখো ওরা দেখেছো জামা কাপড় চেঞ্জ করছে ওরা। এই দেখো আমরা রেস্টুরেন্টটা সব মানে তাঁবু টাবু টাঙিয়ে দিয়েছি, এত ঝড়। ওই দেখো মেঘ ঝিলকাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো অবস্থা। তো ওখানে প্রচুর লোক, আমরা এক জায়গায় একটা দোকানে যাই হোক সবাই আমাদেরকে ঠাঁই দিয়েছে, বিপদে পাশে দাঁড় করে দাঁড়িয়েছে, এতে আমরা অনেক খুশি। তো আমরা বৃষ্টি একটু থেমেছে, বৃষ্টি পড়ছিল হালকা, ঝড়টা কমেছে। তো আমরা দেখো হেঁটে হেঁটে মাথায় আমি এবার প্যাকেট দিয়ে নিয়েছি, বৃষ্টি পড়ছে, মেয়ের মাথায় বৃষ্টি পড়লে মেয়ে যদি ঠান্ডা লেগে যায় ওই জন্য। তো আমি কি করেছি, তো মাথায় একটু প্যাকেট পরে নিয়েছি। তো আমরা দেখো এখন মানে কৃষ্ণনগর স্টেশনে যাব, কৃষ্ণনগর স্টেশনে যাব, ট্রেনে করে বাড়ি যাব। তার জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি অল্প একটু। তো ওখান থেকে যেতে যেতে এই দেখো আমরা কৃষ্ণনগর চলে এসেছি স্টেশনে।
স্টেশনে এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এটা তোমার 8টা 32 না 42, 8টা কত যেন ট্রেন, 8টা 25-এ ট্রেন। তা আমরা এখন ট্রেনে উঠে এক কাপ করে চা খাবো, যেহেতু আমরা ভিজে গেছি, ভিজে শরীরটা একটুখানি আমরা গরম করতে চাই। যেহেতু আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে আমরা ট্রেনে উঠবো। তারপরে কারেন্ট নেই, পরে ভিডিওটা আর করতে পারবো না, এখানে ভিডিওটা শেষ করব। ঠিক আছে, নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।